দুষ্কৃতীকারীদের আক্রমণে সর্বশান্ত একই এলাকার চারজন কৃষক। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার কমলনগর এলাকায়। কৃষকদের অভিযোগ, শুক্রবার ভোরের দিকে কে বা কাহারা কৃষিজ ফসল পটল, বেগুন, লতসিম ইত্যাদি সবজির গাছ কেটে দিয়েছে। ফলে মাথায় হাত কৃষকদের। এক অসহায় কৃষকের বক্তব্য, 15 বছর ধরে তারা এই এলাকায় চাষাবাদ করলেও এরকম ক্ষতির মুখ এর আগে আর দেখতে হয়নি। তবে তাদের প্রাথমিক ধারণা, পূর্ব শত্রুতার জের ধরেই এলাকার এক ব্যক্তি এই ঘটনা ঘটিয়েছে। টাকার বিনিময়ে 2-3 বছর পূর্বে কৃষিজমি এলাকার এক ব্যক্তির নিকট বন্ধক দেওয়া হয়েছিল। বিগত 3-4 মাস পূর্বে টাকা পরিশোধ করে নিজেদের কৃষিজমি তারা ফেরত নেয়। এরপর থেকেই ওই ব্যক্তির সঙ্গে কৃষকের পরিবারের ঠান্ডা যুদ্ধ লেগেই ছিল। হয়তো এই ঘটনার জের ধরেই ফসলের গাছ কেটে দেওয়া হয়েছে। যদিও পরবর্তীতে ক্ষতিগ্রস্তদের তরফ থেকে থানায় একটি লিখিত অভিযোগ জানানো হয়। অভিযোগ হাতে পেয়ে ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস দেয় পুলিশ। এখন দেখার সঠিক তদন্তক্রমে অপরাধীকে পুলিশ গ্রেফতার করতে কতটা সময় নেয়।
ঘটনাটা হয়েছে যে ওই আমরা তো আজকে 15 বছর ধরে গৃহস্থী করতেছি, কোনো ক্ষতি কেউ করছে না, আমরা কেউ ক্ষতির দিকে আমরা লক্ষ্য নাই। তারপরে দিয়া গত বছর না 3 বছর আগে একটা জমিন আমরা কর দিছিলাম একজনের কাছে, দিছি পরে এই জায়গাটা আনছি আমরা, এবার ছুড়াইছি। ছুড়ানোর সময় 3 মাস আগে টাকা দিছি, 3 মাস পরে জায়গাটি ছাড়ে না, 3 মাস পরে জায়গাটা ছাড়ছে। ছাড়ছে আগে কথাবার্তি কইতে সুন্দর হয় আমরা লগে, জায়গাটা ছাড়ানোর পরে আমরা লগে বেশি কথাবার্তি কয় না, ও আলনা তুলনা করে দেখা দিব কেমন আমরা গৃহস্থী করে ধান নেই ফসল। দেখতে দেখতে আমরা এটা কোনো সময় ভাবছি না যে আমরা এইভাবে ক্ষতি করবো, এটা আমরা মনে হই নিছি না বলে এমনি জানি আচ্ছা মনে না নিয়ে সেটা এইভাবে আমরা চলতেছি। তাইলে এইবার করছি, সই করছি, পটল করছি, আজকে কত বছর ধরে করতেছি। তখন ওই আজকে সকালে আমি ফুল লাগাইতে পাইছি, ভোরবেলা আমার ফুলা সইলিয়া বাজারে গেছে, ভোরবেলা সে ফুল আইসে, আয়া খেত দেখছে, দেখে এত একটা টার্গেট করছে না খেত তো সবাই আইয়া সবাই খেত ভাবছে খেত আইসে কেউ। আচ্ছা তখন গেছে গা ফুলা মারলে বাজারে, আমি ফুল লাগাইতে পারছি প্রায় 4:30টার সময়, অন্ধকারে অন্ধকার ভাব আয়া সেটা ফল পটল ফুল লাগাইছি, পটলকে তাজা ওই দেখলাম লাগাই আমি দৌড়াইয়া সব ক্ষেত লাগাইয়া আরেকটা ক্ষেত লাগাইছি, লাগাইয়া তখন রোদ উঠছে, আমি এই ক্ষেত আইছি, কামলা আইব দুইজন সই পারতো, তখন আমি 9টার লগে লগে এই ক্ষেত আয়া ঢুকছি, ঢুকে দেখি ক্ষেত পুরা। তখন আল্লাহ চিল্লা করে আর কিতা করুন গেছি গা বাড়ি, কামলা আয়া ওই ওখানে সই পারতেছে, দেন কি অবস্থা ক্ষেত গিয়া দেন কি অবস্থা, আমার শেষ করে লাগছে দুনিয়া না রাখছে না কিচ্ছু, আমার মুলাকের কাছে হইলে বাড়াতে না, আজকে আমার এই সর্বনাশটা করছে। আমি গরিব মানুষ, আগে মাসে কাজ টাজ করে খাইছি, এখন আমি নিজে গৃহস্থী করে কট বন্ধ জায়গা রাখা করতে না।
আর এই সর্বনাশটা করছে। আমার আর কোনো শত্রু নাই, আর কিচ্ছু না। আমরা জানা মতে একটাই কারণ, আমরা জায়গাটা যে ছুটাইছি, এটার থেকে বুঝি শিখছে না আর কি।
যার কাছে জায়গাটা বন্ধক দিয়েছিলেন তারই করছে ঘটনা।
তারাই করছে আমার মনে হয়, আর কেউ করছে না এটা, আর কেউ করতেই পারে না। দ্বিতীয় আমার পোলা কেউ ওর লগে কোনো কার্য ঝগড়া জীবনে করছে না, আমরাও করছি না।
আজগা কিছুদিন আগে আমি একটা ক্ষেত ছুটাইছি হেন।
কি ছুটাইছেন বলতে?
ক্ষেত বলতে এটা রেন দিয়ে রাখছিলাম একজনের কাছে।
হ্যাঁ।
রেন দেওয়ার পরে এরা ক্ষেতটা ছুটাইছি, ক্ষেতটা টেটোয়া দিছে, এরা উনা উনা করতেছে, ক্ষেত এরা ছাড়তো না, এই বকর সকর করতেছে, ছাড়তো না, এটা করতেছে।
হুম। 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 হুম।
হদা আমার কেউ কেমনে ক্ষেত কইরা দিয়ে দেখা দিবে, এরা কেমনে ক্ষেত কইরা নিয়ে এরা দেখবো ইয়ে করবো। কদিন পর ওরে ক্ষেত আয়া উনা উনা করে আমার লোক কথাবার্তি কইতে পরে কথাবার্তি করে না, ক্ষেত টিয়া দিলাম পরে কথাবার্তি করে না। এরা ক্ষেত কেমনে কইরা তো দেখা দিব। দেখা দেওয়ার পরে এটা তো কইছে, আমি মালিকের দ্বারা গিয়া কইছি, দাদু তোমার ক্ষেত তো আমরা রাখছি, মানে হেরা দিকো ক্ষেত কিতা দেখা দিব, তোমার ক্ষেতটা তো ছুটাইছি।
হুম। হুম।
ঠিক আছে। আজকের ঘটনা, আজকে সকালবেলা আমি 4টার সময় ক্ষেত আইছি, সোয়ের ব্যাগ দুইশো ক্ষেতের ভিতরে আমি সই নিতাম আইছি। আইসি পরে আমি দুজন লোক লাগল হয়েছি হেন, এদিকে যাইতেছি সোয়ের ব্যাগ জানতাম, দুজন লোক লাগল হয়েছি না দূর মারছে এদিকে। তাই একজন লোকের আমি চিনছি।
আজকে সকালে?
হ্যাঁ, আজকে সকাল 4টার সময় একজন লোকের আমি চিনছি।
তো এরপরে কি করছেন ঘটনা?
এটা কি করছে, আমি তো বাজারে গেছি গা, তো এই তো ইয়ে করছি না, তাড়াতাড়ি করে চলে সই আমার 150 কেজি উঠে সইব, বাজারে গেছি গা।
ক্ষেত তাজা তখন যে কাটছে লক্ষ্য নাই,
তো ভাবছি না ক্ষেত তো এই সময় বালা, সকালবেলা তো একদম ক্ষেত বালা, একবারে ক্ষেত বালা, কোনো হয়েছে না, তো বোঝা গেছে না তো।
ক্ষেত কাটছে লক্ষ্য নাই।
তাহলে তারপরে মাও কিন্তু ফুল লাগাইতেছে, মা ফুল লাগাইতেছে, মা কিন্তু টেরো হয়েছে না যে এই মনে মনে হয়েছে অবস্থা। আমি তো ভাবছি মনে হচ্ছে কোনো ইয়ে লাগিয়া, মানে এরা তা অনেক কোনো মানুষও নাই হেন। তাহলে আমি বাজারে গেছি গা, বাজারে গেছি ওটা আমার বড় ভাইদের আমি কইছি, এমন এমন দেখে গেছি, এই আমি বাজার তাই বাজার আইসে, আইসে পরে মা এমনি চিল্লা চিল্লা যাইতে বাজার আইসে চিল্লা চিল্লা যাইতেছে, ওকে এক কথা বলে হাইটটা লাইছে। তাই আমি ওই ভাবছি এইটা ওই যে এরা এইটা আমি যে লোকটি চিনছি ওই লোকটি বলি।
আমি কামলা লিয়ে আইছি কে তো দুজন তো খাইয়া বুড়া
কি সন্দেহ যে করতেছেন কারা এরা?
কারা ওই এখানে আছে বিষ্ণু, একজন আছে বিষ্ণু, হ্যাঁ টাইটেল হচ্ছে সরকার, বিষ্ণু কি জানি কি হয়েছিলাম, বিষ্ণু নম
বিষ্ণু টাইটেল?
আর রাকেশ,
সরকার। আরেকজন আছে ইয়
রাকেশ নেন না
না না রাকেশ না, আরে বুইলার বলা নাম কিটা, আকাশ সরকার।
আকাশ
তারপরে আপনার থানাতে জানাইছেন নি?
হ্যাঁ, থানা জানাইছে, রিপোর্ট দিয়েছি, এফআইআর লেখা দিয়েছি থানার ভিতরে।
থানা তো বড়বাবু নাই কই বলে ঘটনা।